দুজনকে গ্রেফতারের দাবিতে হিন্দু জাগরণ মঞ্চের বিক্ষোভ উদয়পুর আরকেপুর থানার সামনে। গত 25শে এপ্রিল আগরতলা নিবাসী জাভেদ হোসেন নামে এই যুবক 51 পীঠের অন্যতম পীঠস্থান মাতা ত্রিপুরেশ্বরী মাকে নিয়ে কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় করেছে, যা হিন্দু সমাজের প্রতি আঘাত করার সামিল বলে অভিযোগ করেছেন হিন্দু জাগরণ মঞ্চ গোমতী জেলার সংযোজক প্রীতম দত্ত। থানায় লিখিত অভিযোগ দায়ের করে 24 ঘন্টার মধ্যে পুলিশ অভিযুক্তকে গ্রেফতারের দাবি জানিয়েছেন। অপরদিকে উদয়পুর মহারানীপুর এলাকার বারিক মিয়ার ছেলে শামিদ মিয়া ফেসবুকের মাধ্যমে ভারতের সম্মানিত প্রধানমন্ত্রীকে নিয়ে উস্কানিমূলক এবং কুরুচিকর মন্তব্য করার প্রতিবাদে গোমতী জেলার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রীতম দত্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। 24 ঘন্টার মধ্যে পুলিশের হেফাজতে নিয়ে আসার জন্য আর্জিও জানানো হয়। নতুবা হিন্দু জাগরণ মঞ্চ নিজেরাই উদ্যোগ নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন। উল্লেখ্য, শনিবার দুপুরে হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা থানায় এসে এই দুটি ঘটনার ক্ষোভ ব্যক্ত করে স্লোগান দিয়ে থাকেন পাকিস্তান ও বাংলাদেশের বিরুদ্ধে। যারা এখনও পাকিস্তানিরা এদেশে রয়েছে, তাদেরকে দেশে ফিরে যাওয়ার জন্য স্লোগান দিতে দেখা গেছে। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
আমরা এখানে আজকের একটা আসার যে মূল কারণ, যে আপনারা জানেন যে গতকাল ফেসবুকের মধ্যে একটা খারাপ বাতাবরণ সৃষ্টি করছে একটা জিহাদি, যার নাম জাভেদ হোসেন। আমরা বাড়ি, আমরা ঠিকানা, আমরা কিছু দরকার নাই। আমরা আজকে আরকেপুর থানাতে আইছি যে আমরার যে মাতার বাড়ি মার মন্দির, ত্রিপুরা সুন্দরী মন্দির, 51 পীঠের এক পীঠ, এটা আমরা শুধু ত্রিপুরা রাজ্যের গর্ব না, এটা পুরো ভারতবর্ষের গর্ব। ওই যে 51 পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরীর মাকে নিয়ে একটা প্রচন্ড বাজে সোশ্যাল মিডিয়ার মধ্যে, হ্যাঁ, এত কিভাবে সাহস পাইছে, এই সাহস হ্যারে কে দিছে? তো মাকে নিয়ে যে কুচুকর মন্তব্য হ্যাঁ আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে কালকার থেকে জারি করছে। আমরা আজকে থানার দ্বারস্থ হইছি। হ্যাঁ, ত্রিপুরা রাজ্যের যে জায়গাতেই থাকুক, ভারতবর্ষের যে জায়গাতেই থাকুক, যেহেতু এটা ভারতবর্ষের 51 পীঠের এক পীঠ, পুরো পৃথিবীর 51 পীঠের এক পীঠ আমরা ত্রিপুরা সুন্দরী মন্দির। এবারে হ্যাঁ, যে পৃথিবীর যে জায়গাতেই থাকুক, হ্যাঁ রে 24 ঘন্টার মধ্যে যদি আমরা থানাতে আইছি, 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট চাই আমরা হ্যাঁ জাভেদ হোসেনের। আর যদি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না হয়, দেখুন, আমরা আইনরে মানি, আমরা আইনরে শ্রদ্ধা করি, আমরা সনাতনী সমাজ, আমরা ভালোভাবে থাকতে চাই, সবাই মিলামিশা থাকতে চাই, কিন্তু আমরা এই মিলামিশা থাকারই আমরা মানে তারা একটা মানে অন্য রূপ তারা ধারণ করতেছে যে আমরা মানে আমরা একটু অন্যভাবে তারা নিতে আছে, কিন্তু অন্যভাবে নিলে আমরা চলতাম না। আমরা আজকে এদিকে আইছি কারণ এর 24 ঘন্টার মধ্যে আমরা অ্যারেস্ট চাই। কি একটা ফেসবুকের মধ্যে, পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে বাতাবরণ সৃষ্টি করছে, মারে নিয়ে, ত্রিপুরা সুন্দরী মন্দির মারে নিয়ে একটা খারাপ মন্তব্য হ্যাঁ করছে। এ কে কিভাবে করতে পারে? হ্যাঁ, ভারতবর্ষের যে জায়গাতেই থাকুক, যে জায়গায় থাকুক বা মানে ভারতবর্ষের বাইরে থাকুক, 24 ঘন্টার মধ্যে হ্যাঁ অ্যারেস্ট আমরা। আর আমরা আসি এখানে, আমরা হিন্দু জাগরণ মঞ্চের থেকে এবং আমরা সনাতনী সমাজ থেকে আমরা আইছি যে হ্যাঁ কতক্ষণের মধ্যে আমরা পুলিশ দেখুক, আর আরকেপুর থানার মধ্যে আইছি, পুলিশে দেখুক আমরা কতক্ষণের মধ্যে হ্যাঁ আজকে অ্যারেস্ট করে। আমরা এখানে আসি, আমরা থানার অ্যাক্টিভিটি দেখুম, পুলিশের প্রশাসনের অ্যাক্টিভিটি দেখুম, আমরা প্রশাসনের আইনের মাধ্যমে আমরা চলতে চাই। আর যদি তারা যদি ভাবে যে আমরা কিছু করতে পারতাম না, আইনের দ্বারস্থ আমরা হইছি, দেখি আইন কি করে। আর যদি মনে করি আইন প্রশাসন কিছু করতে পারতো না, তাহলে হিন্দু সমাজ কইলাম অনেক কিছু করতে পারে। এটা তারা যদি ভাবে যে আমরা কিছু করতে পারতাম না, তারার ভুল এটা। আমরা ঘরো বইয়ে রইছি মানে এটা না যে আমরা ঘরো লুঙ্গি বাইন্দা ঘরো বইয়ে রইছি। আমরা মাঠে নামতাম পারি কইলাম, মাঠে নাইমা আমরা অ্যাক্টিভিটিও করতাম পারি। তারা যদি ভাবে আমরা ঘরো বইয়ে রইছি, একদম ভুল। আর এই সাহস তারা কে দেয়? আর তারা সমাজের মধ্যে ব্যক্তিরা কেন ওই তাদেরকে নিয়ে তারার কোনো অ্যাক্টিভিটি নাই? এই জাভেদ হোসেন হিসাবে একটা সনাতন মুসলিম সমাজের বিলং করে। আজকে মুসলিম সমাজের লোকরা কই? ত্রিপুরেশ্বরী মন্দির, ত্রিপুরেশ্বরী মন্দির কার? সবাই। যদি ত্রিপুরেশ্বরী মন্দিরে যদি সবাই উঠটা, ত্রিপুরা সুন্দরী মন্দিরে যদি সবাই উঠটা ফেসবুকে সবাই উঠটা ফটো ছাড়তে পারে, তাহলে আজকে তাদের সমাজের লোকরা কই? মারে নিয়ে একটা কটু মন্তব্য করছে, তারা আজকে নাই কেন তারার মধ্যে?